ইসকনের চিন্ময় দাসের অনুসারীদের হাতে নৃশংসভাবে নিহত তরুণ আইনজীবী এডভোকেট সাইফুল ইসলাম হত্যা কান্ডের ঘটনায় নয় জনকে গ্রেফতার দেখেছে পুলিশ। বিকেলে চট্টগ্রামের ছয়ষ্ঠ সিএমএম কাজী শরীফুল ইসলামের আদালতে হাজির করে হত্যা মামলায় গ্রেফতার দেখানোর আবেদন জানালে আদালত মঞ্জুর করেন এবং গ্রেফতারকৃতদের জেল হাজতে প্রেরণের নির্দেশ দেন। এ সময় আদালত ভবন চত্বর এলাকায় বিপুল সংখ্যক পুলিশসহ যৌথবাহিনীর সদস্য মোতায়েন করা হয়। হত্যা মামলায় যাদের গ্রেফতার দেখানো হয় তারা হলেন আমান দাস, বুঞ্জা, রুমিত দাস, নয়ন দাস, বিশাল দাস, দুর্লভ দাস, রাজীব ভট্টাচার্য, সুমিত দাস ও সনু দাস। মঙ্গলবার চট্টগ্রামে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে কারাগারে পাঠানোর আদেশকে কেন্দ্র করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও চিন্ময় অনুসারীদের সংঘর্ষের মধ্যে আইনজীবী সাইফুলকে কুপিয়ে হত্যা করা হয়। এদিকে চিন্ময় দাসের মামলা পরিচালনায় আদালতে ওকালতনামা দাখিলের ঘটনাকে কেন্দ্র আদালত প্রাঙ্গণে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এ সময় বিক্ষুব্ধ আইনজীবীরা বিক্ষোভ মিছিল করে, পিপি কার্যালয়ে বিক্ষোভ করে।
জুতা মার, জুতা মার।